কালীপুজোয় প্রতিমা নিরঞ্জন করতে যাওয়ার পথে বক্স বাজানোকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো আরামবাগের নওয়াপাড়া এলাকায়। উত্তরপাড়া ও দক্ষিণ পাড়ার দুই পক্ষের মধ্যে শুরু হয় বচসা, যা পরে রূপ নেয় সংঘর্ষে। ঘটনায় দুপক্ষেরই বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজন বর্তমানে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় দুটি পাড়ার প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা একই জায়গায় পৌঁছলে বক্স বাজানো নিয়ে শুরু হয় প্রতিযোগিতা। সেই সময় দুই পক্ষের মধ্যে তর্কাতর্কি থেকে হাতাহাতি শুরু হয়। দক্ষিণ পাড়া এলাকার বাসিন্দাদের অভিযোগ, তাদের মহিলার দিকে উত্তরপাড়ার ছেলেরা অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। তার প্রতিবাদ করায় তাদের উপর চড়াও হয় অন্য পাড়ার ছেলেরা, এমনকি মারধর পর্যন্ত করে তাদেরকে।
ঘটনাটা ঘটেছে বলতে আমার বাড়ির মা, বউ, বৌমা ফৌমাদিকে মারধর করছিল, ওখানে আমি আটকাতে গেছি, আমার হাতে মেরেছে। হ্যাঁ, আরও মহিলা আছে, অনেক সব মিলে হয়েছে। এই তো এই মেরেছে বলতে ওদের পাড়ার ভিড়ের মাঝে মেরেছে।
পাল্টা উত্তরপাড়ার এলাকার বাসিন্দাদের অভিযোগ, মহিলাদের উদ্দেশ্য করে দক্ষিণ পাড়ার ছেলেরা বক্সে উল্টো পাল্টা গান চালায়, তারই প্রতিবাদ করায় ছেলেদের মারধর শুরু হয়। এরপর বাড়ির মহিলারা ছুটে গিয়ে বাঁচাতে গেলে তাদেরকেও মারধর করে।
গানটা লাগিয়েছে জানো ভাই, ওরা বলছে দক্ষিণ পাড়ার মুড়ো ঝাঁটা, আর হ্যাঁ এরকমই গালাগালি দিচ্ছে তো, জুতোর মালা, এইসব গান লাগিয়েছে আমাদের এই পাড়ার ছেলেরা। বাজে, এক নম্বরে বাজে। আমার এইটা ভাই দাঁড়িয়ে আছে, আমারই ভাইপোকে মেরেছে।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, তবে পরিস্থিতি এখনো থমথমে বলে জানা গেছে।
উত্তরপাড়া, এটা দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়ার সাথে উত্তর পাড়ার সাথে খুব মারপিট হয়েছে ছাড়াতে যেয়ে, উত্তরপাড়া দক্ষিণ পাড়া। তখন ডিজে গানগুলো সব বাজছিল, কি আর গান,
বসে গান বাজছে ওই তো না ডিজে লয়, সে উত্তর পাড়া ঝাঁটা দিয়ে মারবো, জুতো দিয়ে মারবো, মালা ঝুলাবো গলায়।
নানা রকমের গান হচ্ছিল।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।